ঘরে যদি আলু থাকে তাহলে চিন্তা কিসের? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ১০ টাকার পাউরুটি দিয়ে ১০ মিনিটে তৈরি করব মিষ্টি। কিভাবে আজকের মিষ্টি তৈরি করব তাহলে চলেন পুরাটা ভিডিও জুড়ে দেখে আসি। এখানে প্রথমে আমি পাউরুটি গুঁড়া করে নিলাম, কিনারের লাল অংশটা বাদ দিয়ে। এবার এখানে আমি ১ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, ২ চামচ আটা দিয়ে দিলাম। এবার আমি দুধ দিয়ে এটাকে মাখিয়ে নিব। আপনার যদি এখানে দুধ না দিতে চান তাহলে পানি দিয়ে করে নিতে পারেন। পানি দিয়ে করলে হবে, কিন্তু দুধটা দিয়ে করলে খাবারের স্বাদটা বেড়ে যাবে। এবার আমি এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার আমি চলে আসলাম আবারও চুলাতে। চুলার মধ্যে একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম। একটা চিনির শিরা তৈরি করে নিব। ২ থেকে ৩টা আমি এলাচ দিয়ে দিব। এলাচটা দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে চিনির শিরাটা ঘন করতে হবে না, কিছুই করতে হবে না। বলক আসলে চুলাটাকে বন্ধ করে দিব। আমার অনেক আপু ভাইয়া আছে মিষ্টি খেতে অনেক পছন্দ করে। আপনারা চাইলে এভাবে খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে ঘরে মিষ্টি তৈরি করে নিতে পারেন, ঠিক আমার মতো করে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে চলে আসলাম মিষ্টিগুলা তৈরি করার জন্য। হাতের মধ্যে একটু ঘি মেখে নিলাম। ঘি মেখে নিয়ে হাতের তালুর মধ্যে রেখে এই যে এরকম করে গোল গোল করে শেপ দিয়ে মিষ্টিগুলা তৈরি করে নিব। খুব অল্প সময় তৈরি হয়ে গেল মিষ্টি। একটা মিষ্টি আমি তৈরি করে নিলাম। একেভাবে আমি সবগুলা মিষ্টি তৈরি করে নিব। আমার মিষ্টিগুলা একদম রেডি, সবগুলা মিষ্টি হয়ে গেছে।
এবার
মিষ্টিগুলা ভেজে মিষ্টিগুলা ভাজার জন্য আগে থেকে আমি চুলার মধ্যে কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতোই। তেলটা যখন গরম হয়ে যাবে এবার একে একে আমি সবগুলা মিষ্টি দিয়ে দিব। মিষ্টিগুলা দিয়ে মিষ্টিগুলা ভেজে নিতে হবে। মিষ্টিগুলা তেলের মধ্যে দিয়ে ২ থেকে ৩ মিনিট অপেক্ষা করব। মিষ্টিগুলা একদমই লাড়া যাবে না, মিষ্টিগুলা একাই একটু ফুলে ফুলে উঠবে। তারপরে মিষ্টিগুলা লেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা তোমরা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে তোমরা আমার ভিডিওটা দেখে দিতে পারো। আমার যে আপু ভাইয়ারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য।
মিষ্টি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মিষ্টিটা ভেজে সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনি শিরার মধ্যে দিয়ে 2 থেকে 3 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। চিনি শিরার মধ্যে যখন মিষ্টিটা রেখে দিব, মিষ্টিটা চিনির পানি খেয়ে একদম এরকম নরম তুলতুলে মিষ্টি, খুবই মজার একটা মিষ্টি। আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। আজকের ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন, লাইক দিতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিয়ে আমরা তৈরি করি বিভিন্ন ধরনের নাস্তা, বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার, বড়রাও কিন্তু কম না পছন্দ করে। তাহলে চলেন পুরাটা ভিডিও জুড়ে দেখে আসি কিভাবে তৈরি করলাম আলুর রিং চিপস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim Mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিও জুড়ে আমার সব আপু ভাইয়ারা থেকে দেখে যাবে কিভাবে আমি আলুর রিং চিপসগুলো তৈরি করে নিলাম। প্রথমে আমি 8টা আলু সিদ্ধ করে নিলাম। আলুগুলারে ভালো করে ম্যাশ করে নিতে হবে, ঠিক আমি যেরকমভাবে করে নিলাম। আলুর মধ্যে আমি 2টা ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 4 চামচ চাউলের গুঁড়া। এবার আমি স্বাদ মতোই লবণ দিয়ে দিলাম। আমার হাতে যেন না লেগে যায় এ কারণে 2 থেকে 3 চামচের মতোই রান্নার রেগুলার তেল দিলাম। ভালো করে মেখে নিলাম। এবার পিঁড়ির উপরে একটা পলি ব্যাগ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গোল করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বেলুনের সাহায্যে বেলে নিব। যখন এগুলাকে বেলে নিব তখন খেয়াল রাখতে হবে সব পাশ যেন একই সমান থাকে, কোনো পাশে মোটা কোনো পাশে পাতলা এরকম যেন না হয়ে যায়। এরকমভাবে সবগুলাকে বেলে নিতে হবে। এবার কাটতে হবে। আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আপনাদের কাছে যদি কাটার এগুলা না থাকে তাহলে পটের মুখা দিয়েও কাটলে হয়ে যাবে। আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিলে হয়ে যাবে। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিলাম।
গোল গোল করে রিং চিপস হয়ে গেল। খুবই সুন্দর করে আমি তৈরি করে নিলাম। সবগুলা একসাথে তৈরি করতে যাব না, এক পাশে তৈরি করব আর এক পাশে তেলে ভেজে নিব। সবগুলা তৈরি করতে গেলে একটার সাথে একটা লেগে যাবে, নরম হয়ে যেতে পারে। একটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, এবার আমি তেলে ভাজবো। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারো। যারা এই কাজটা করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আমরা একে অপরের পাশে থেকে এভাবে সামনের পথগুলো চলা খুবই সহজ হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে ঘরে এভাবে তৈরি করে নিতে পারেন, বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার। আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। লাইক দিতে কেউ ভুলে যাবেন না। তাহলে আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।